আসিতেছে ডান্ডা, করে দিবে ঠান্ডা। আওয়ামী লীগকে ঠান্ডা করার জন্য এবার ইউরোপিয়ান ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক যিনি প্রধান জোসেফ বোরাল, তিনি বলেছেন যে প্রতিটা হত্যাকাণ্ড সহ প্রতিটা ঘটনা যে সরকার ঘটিয়েছে তার পুঙ্খানুপুঙ্খানু হিসাব দিতে হবে বর্তমান সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এবং সেই পুঙ্খানুপুঙ্খানু হিসাবের জবাব চেয়েছেন উনি। এশিয়া অঞ্চলের বর্তমানে অর্থনীতি নিয়ে যেই সেমিনারটি চলছে দক্ষিণ পূর্ব এশিয়ায়, সেখানে তিনি অবস্থান করে বাংলাদেশের সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেনকে সরাসরি এই বিষয়ে উনি কথা বলেছেন এবং ওনাকে বলেছেন যে বাংলাদেশে এই পর্যন্ত যতটি হত্যাকাণ্ড ঘটিয়েছে সরকার, সরকারের প্রশাসন দিয়ে, সেনাবাহিনী দিয়ে, বিডিআর দিয়ে, পুলিশ দিয়ে, র‍্যাব দিয়ে, এয়ারফোর্স এবং নৌবাহিনী সহ যাদের হাতে মানুষের জীবন গেছে, এর পুঙ্খানুপুঙ্খানু হিসাব সরকারকে দিতে হবে ইউরোপিয়ান ইউনিয়নের কাছে। প্রিয় দর্শক, এর আগে আমেরিকা থেকে আমরা বিবৃতি দেখেছি, জাতিসংঘ থেকে বিবৃতি দেখেছি, আমরা এবার দেখলাম ইউরোপিয়ান ইউনিয়ন, যেখানে পৃথিবীর সবচাইতে বড় শক্তিশালী একটি ইউনিয়ন হলো ইউরোপিয়ান ইউনিয়ন, যেখানে অনেকগুলা দেশ মিলে তারা অনেক বড় শক্তি রাখে। বাংলাদেশের উপরে যতগুলা ব্যবসা বাণিজ্য, কলকারখানা, বিভিন্ন কিছুর সাথে বাংলাদেশ ইউরোপের সাথে অনেক কিছুতে দায়বদ্ধ এবং অনেক প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশের ব্যবসা বাণিজ্য, কলকারখানার মেশিনগুলা চলতে হলে ইউরোপিয়ান ইউনিয়নকে বাদ দিয়ে বাংলাদেশে চলার কোনো সুযোগ নাই। সেই ইউরোপিয়ান ইউনিয়ন থেকে জোসেফ বোরেল, পররাষ্ট্র বিষয়ক প্রধান যিনি, তিনি হুঙ্কার দিয়েছেন বাংলাদেশের এই হত্যাকাণ্ডের সাথে উনি দেখতে পেয়েছেন নিরীহ শিশুদেরকে হত্যা করেছে বাংলাদেশের প্রশাসন, নিরীহ সাধারণ ছাত্রদেরকে হত্যা করেছে বাংলাদেশের বিভিন্ন সরকারি বাহিনী, যেই বাহিনী এই পোশাক পরে বন্দুক নিয়ে মানুষকে হত্যা করতে পারে না, পিস্তল দিয়ে মানুষকে গুলি করতে পারে না, কারণ তারা বাংলাদেশের সংবিধান লঙ্ঘন করে নাই, তারা আন্তর্জাতিক সংবিধানও লঙ্ঘন করেছে। তাই তাদেরকে আন্তর্জাতিক অঙ্গনে বিচার করার যেই ব্যবস্থাপনা এখন সারা বিশ্বব্যাপী চলছে, তারই একটা অংশ হিসাবে আমি বলতে চাচ্ছি যে জোসেফ বোরালের এই বক্তব্য বুমেরাং হবে শেখ হাসিনার সিংহাসন। শেখ হাসিনার সিংহাসন কাঁপাকাঁপি অলরেডি করছে।
আর ইউরোপিয়ান ইউনিয়নের এই বক্তব্যের ভিতরে শেখ হাসিনার চেয়ারের আরেকটি পায়া ভেঙে গিয়েছে ইউরোপ থেকে। তাকে ইউরোপে প্রবেশ করতে হলে, ইউরোপে আসতে হলে এই ইউরোপিয়ান ইউনিয়নের এই বক্তব্যের জবাব দিয়েই আসতে হবে। কারণ সে যেই খুন খারাপি করেছে তার সরাসরি তদন্ত, তারা সরাসরি জবাবদিহিতা চাইলেন আজ জোসেফ বোরেল।